বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর mogoj bhuna। এই ভুনাটা খেতে যে কতটা মজার আর কতটা উপকার, বাচ্চাদের কিন্তু ডক্টর গরুর মগজ, গিলা কলিজা এগুলা খাওয়াতে বলে। একটা মিক্সিং বল নিয়েছি, এখানে আমি মগজ নিয়েছি আর ভুঁড়ির সাথে যে পিলেটা থাকে, এক এক অঞ্চলের এক একটা নাম, আমাদের সাতক্ষীরা অঞ্চলে পিলে বলে। এটা ভিজিয়ে রেখে দিচ্ছি কারণ এটা গ্রাম থেকে নিয়ে আসা, আমার মা দিয়েছিল কোরবানির ঈদে। আমাদের তো একটা গরু কোরবানি করে, আমার ভাগেরটুকু ফ্রিজে রেখে দিয়েছিল। লবণ হলুদ দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে সরিষার তেল দিয়েছি হাফ কাপ, পেঁয়াজ কুচি দিয়েছি একটা। পেঁয়াজ কুচিটা এখন একটু ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ বাটা দিয়েছি, বাদাম বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর দিয়েছি রসুন বাটা, দিয়েছি গরম মশলা বাটা, দিয়েছি লবণ, দিয়েছি একটু হলুদের গুঁড়া, দিয়েছি একটু গরম মশলার গুঁড়া, আর দিয়েছি একটু শুকনা মরিচের গুঁড়া। এখন সব মশলাগুলো তেলে খুব ভালোভাবে ভেজে নিব। গরম মশলা বাটা দিলেও গরম মশলা গুঁড়াটা একটু দিয়ে দিবেন, তাহলে খেতে অনেক টেস্টি হবে। মশলাটা আমি খুব ভালোভাবে মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি। সিদ্ধ করে আমি মগজ আর যে পিলেটা ছিল এভাবে পিস করে কেটে নিয়েছি। কেটে মশলার সাথে এখন একটু ভেজে নিচ্ছি। যেহেতু আগে সিদ্ধ করে নিয়েছি আর মগজটা কিন্তু অনেক নরম থাকে, আপনারা এভাবে ভর্তা করেও নিয়ে নিতে পারেন, এভাবে পিস করেও কেটে নিতে পারেন, যে যেমন খেতে ভালোবাসেন। কিন্তু একই সিস্টেমে রান্না করে দেখবেন কতটা মজার, কতটা টেস্টি। পানির পরিমাণটা খুবই কম দিয়েছি কারণ আগে সিদ্ধ করে নিয়েছি, গলে গিয়েছে। উপর থেকে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে পানিটা শুকিয়ে নিয়েছি। অনেক ইয়ামি, অনেক টেস্টি এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখবেন কতটা টেস্টি মজার এই রেসিপিটা। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন।